আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখুন, আমরা নদীর ওপর এই ছোট্ট একটি সাঁকো, এটাতেই পার হতে আমাদের অনেক ভয় হয় যে পরে হয়তো পানির মধ্যে যাবো, গা ভিজে যাব। ছোট্ট একটি সাঁকো, তাহলে আমরা পুলসেরাতের পোল কীভাবে পার হব? যে পোল চুলের মতো তীক্ষ্ণ এবং খুরের মতো তীক্ষ্ণ ধার, এটাতে আপনি কীভাবে পার হওয়ার আশা করেন? এটাতে যদি আপনি পার হতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সে কাজ করে যেতে হবে দুনিয়ার থেকে। দুনিয়ার থেকে যদি কিছু করে না যান পরকালে, সেই ক্ষেত্রে পরকালে কিছু করতে পারবেন না। পরকালের জন্য যা কিছু তহবিল সংগ্রহ করার জন্য দুনিয়াতে জায়গা দুনিয়ার থেকে আপনাকে করতে হবে, পরকালে করার কোনো উপায় নাই। পরকালে আপনার শুধু বিচার হবে এবং আপনার পরকালে বিচারের আপনি যদি আপনি নির্দোষী হন তাহলে সেক্ষেত্রে আপনি পুণ্যবান হন, সেক্ষেত্রে জান্নাত পাবেন, এবং যদি পাপী হন সেক্ষেত্রে আপনাকে জাহান্নামে দেবে। তাই আল্লাহ ওই দিন খুব কঠিন অবস্থায় বসবেন, আল্লাহ কাহারও নাম ধারণ করবেন, কারণ আল্লাহ নিরানব্বইটা নাম আছে, তার মধ্যে কাহারও নামটা খুব কঠিন। এই কাহারও নামে আল্লাহ সেদিন বিচারক হবেন এবং সেই বিচার এমন কঠিন হবে, এমন তীক্ষ্ণ হবে যে বিচারে কিঞ্চিত পরিমাণ কাউকে ছাড় দেওয়া হবে না। ওই বিচারের দিনে একমাত্র সাফায়াতের জন্য, আমাদের সুপারিশের জন্য থাকবে আমাদের শেষ নবী হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আপনার সেদিন প্রমাণ করতে হবে যে আপনি তার উম্মত। আপনাকে তার উম্মত প্রমাণ করতে হলে আপনি অবশ্যই তার কাজগুলো করতে হবে, তার আনুগত্য করতে হবে, তাকে আপনার হৃদয়ে ধারণ করতে হবে এবং তার প্রতি আপনার ভালোবাসা থাকতে হবে। এটা আল্লাহ আপনার জন্য ফরজ করেছে। আপনি আল্লাহর ইবাদত করবেন, রাসূলের আনুগত্য করবেন, আল্লাহর আনুগত্য করবেন, এটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন। তাই আল্লাহর আনুগত্য করার সাথে সাথে রাসূলের আনুগত্য যদি আপনি করেন, রাসূলের উম্মত সেদিন প্রমাণ করতে পারলে রাসূল আপনাকে অবশ্যই সাফায়াত করবে। যদি আপনি প্রমাণ করতে ব্যর্থ হন সেক্ষেত্রে রাসূল আপনাকে সাফায়াত করবে না, কারণ রাসূল ওই দিন দেখবে কি যে আপনি তার উম্মত কিনা। আর এটা প্রমাণ হিসেবে রাসূল ওই জিনিসটাই দেখবেন যে আপনি যদি দুনিয়াতে ভালো কাজ করে যান, নামাজ পড়েন এবং দিনে পাঁচবার অজু করেন, আপনার এই অজু করার জায়গাগুলো থেকে, নামাজের ব্যবহৃত জায়গাগুলো থেকে আপনার ওই দিন নূর ঝলকাবে এবং নূর ঝলকাবে। এই নূর দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝবে যে আপনি তার উম্মত। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফায়াত করবে। যদি আপনার কোনো প্রমাণই না থাকে সেক্ষেত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আপনি দাবি করতে পারবেন না। তাই আসুন আমরা আল্লাহর আনুগত্য করি, রাসূলের আনুগত্য করি, রাসূলকে আমরা হৃদয়ে ধারণ করি এবং রাসূলের ভালোবাসা আমাদের কাছে সর্বোচ্চ স্থান পাওয়া দরকার এবং সর্বোচ্চ স্থান রাসূলকে দিতে হবে, কারণ আল্লাহর পরেই আল্লাহ রাসূলের জায়গা করে দিয়েছেন। তাই আল্লাহর পরেই আল্লাহ যদি রাসূলকে জায়গা করে দিয়ে থাকে তাহলে আমরা তো অনেক অনেক ছোট এবং আমরা তাকে সেইভাবেই সম্মান করব, তাকে ভক্তি শ্রদ্ধা করব এবং তার প্রতি আমরা সবসময় দরুদ ও সালাম করব। দরুদ ও সালাম রাসূলের প্রতি আমাদের পড়া ফরজ। আসুন আমরা সবাই আল্লাহর আনুগত্য করি, রাসূলের আনুগত্য করি। এই পরিশেষে সবার আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।